বাংলাদেশে যদি আজকে কমই উদ্যোক্তা কোরাম মনে করে যে আগামী দশ বছর পরে কোন ধরনের পাঞ্জাবি বাংলাদেশের শহরের ছেলেরা পরবে এটা আমরা ডমিনেট করব তারা পারবে আমাদের মেয়েরা কোন ধরনের থ্রি পিস ব্যবহার করবে সেটার আয়তন কতটুকু বড় থাকবে শাড়িগুলো কেমন থাকবে বোরকাগুলো কেমন থাকবে এখন তো আমরা আমদানি করি এখন তো আমরা অন্যের দ্বারা প্রভাবিত হই কোন কোন ফল বাংলাদেশের মানুষ বেশি খাবে আমাদের দেশে কোনগুলোর উৎপাদন হয় কোনটার আমাদের প্রণোদনা করা উচিত স্টাইল আমরা শেখাবো পণ্য আমরা খাওয়াতে শিখাবো মানুষকে চয়েস করার পদ্ধতি আমরা বলে দেব কারণ আমরা লাখো ব্যবসায়ী যখন একটা কাজ করতে থাকবো আমাদের পছন্দ করা টি শার্ট তারা ব্যবহার করবে আমাদের পছন্দ করা টুপি তারা ব্যবহার করবে আমাদের পছন্দ করা খাদ্য পণ্য এবং ডেকোরেশন পণ্য এবং জীবন জগতের সঙ্গে জড়িত বস্ত্র পোশাক ফ্যাশন সব কিছুর ক্ষেত্রে একটা ভালোর দিকে যাওয়ার পথ তৈরি হবে যদি সংঘবদ্ধভাবে এই কাজগুলো আমরা করার চেষ্টা করি আমি আজকে কর্মী উদ্যোক্তার এই প্ল্যাটফর্মে এসে আপনাদের কাছে আমার তরুণ বন্ধুদের কাছে এই শক্তিটা সম্পর্কে সচেতন হওয়ার আহ্বান জানাবো এটা একটা অনেক বড় শক্তি মানুষের পছন্দ নির্ধারণ করে দেওয়ার শক্তি এটাকে অনেকভাবে আপনি ভাবেন আপনি অনেক দৃশ্য পাবেন আজ থেকে বিশ বছর আগে মেয়েরা যে পোশাক পরতো এখন তার চার একটু খোলামেলা পোশাক পরে নগরের মেয়েরা বেছে বেছে এই পোশাক গুলো খোলামেলা বানায় না যারা ফ্যাশন সরবরাহ করে বাংলাদেশে বড় বড় ইন্ডাস্ট্রি বড় বড় প্রতিষ্ঠান আরঙের মতো তারা একটা নতুন পোশাক নামায় বাজারে পোশাকের বাম পাশটা খোলা থাকে উন্নাটা ঝুলানো থাকে অথবা চুল খোলা রাখার একটা ব্যবস্থা থাকে তারা ওইটা নামাইতে থাকে ওইটার অ্যাড টেলিভিশনে প্রচার হতে থাকে আমাদের নগরের মেয়েরা ওইটার দিকে ধাবিত হতে থাকে ওইটা পরে ট্রেন্ডে পরিণত হয় ওইটা প্রবণতা হয় ওইটা ব্র্যান্ড হয় পরে মানুষ ব্যক্তিগত উদ্যোগে ওই পোশাক বানাইতে থাকে এই জন্যে আজকে কৌমি উদ্যোক্তা এই বিশাল প্ল্যাটফর্ম যদি নিয়োগ করি আমরা যে আগামী সময়ে ইতিবাচকতার পক্ষে ব্র্যান্ড নির্মাণ করব আমরা মানুষের প্রবণতাটাকে শুদ্ধ করে দেব আমরা আমরা মানুষকে শেখাবো যে আপনি এটা করেন আপনি এইটা খান আই পোশাকটা সুন্দর

إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. وقال رسول الله صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء كما قال عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ুলাল না হিদী আহ মল হামদুল্লাহ রল। আজকের এই সুন্দর বর্ণাঢ্য অনুষ্ঠানের সভাপতি উদ্যোক্তা বৃন্দ সদস্য বৃন্দ উপস্থিত মেহমান বিন্দ আজকে করোনা কালে শুরু হওয়া। একটা সংকটকালে সংকটকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে পদক্ষেপ বা প্ল্যাটফর্ম তারই একটা বিশেষ সম্মেলন আয়োজন সকলের একসঙ্গে হওয়া এবং সেখানে ব্যবসা উদ্যোগ ইত্যাদি সম্পর্কে তাদেরকে আরেকটু অনুপ্রাণিত করার একটা মজলিস এই মজলিসের গুরুত্ব বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের দাওয়াত তরুণ ওলামা একরামের ইতিহাসে আমার কাছে এটাকে একটা গুরুত্বপূর্ণ মনে হয় আগেও আপনাদের মজলিসে যখন এসেছি আমি অনুরোধ করব যেহেতু নাস্তার সময় নাস্তাটাও চলতে থাকবে আমরা মত বিনিময়ের মধ্যেও মনোযোগটা রাখি ইনশাল্লাহ অল্প আমি খুব অল্প কয়েকটি কথা বলে বিদায় নিচ্ছি আগেও বলেছি আজকেও বলছি গাজার ঘটনার পর এবং বাংলাদেশের সঙ্গে আমাদের বড় একটা প্রতিবেশী রাষ্ট্রের বিভিন্ন লেনদেন মোহামেলার ঘটনার পর নতুন একটা ইস্যু সামনে এসেছে সেটা হলো আমরা কার পণ্য ব্যবহার করব কার পণ্য বয়কট করব খুব সচেতনভাবে ভাবে খেয়াল করে এই প্রশ্নটার বাইরে এখন পৃথিবীর কোনো মানুষ নাই আসলে আমল করে কিনা এটা ভিন্ন বিষয় কিন্তু এই প্রশ্নটা তাকে আন্দোলিত করে না প্রশ্নটা তার সামনে যায় নাই এশিয়ার মানুষ ইউরোপের মানুষ আফ্রিকার মানুষ যা আমি পণ্য তারটা কিনবো না কিনবো না ব্যবসায় আমি তার সঙ্গে থাকবো না থাকবো না চলছে যুদ্ধ কিন্তু এখানে পণ্য সামনে চলে আসলো ব্যবসা সামনে চলে আসলো ব্যবসা এবং পণ্যের ক্ষেত্রে আমার গিভেন্টে হবে কিনা আমি তার সঙ্গে হাত মেলাবো কিনা এই প্রশ্নটা গত সাত মাস আট মাস যাবৎ অথবা আরেকটু বেশি সময় যাবত গোটা পৃথিবীকে আন্দোলিত করছে এটা এই প্রসঙ্গটা আমি এই জন্যে গেলাম যে এই প্রশ্নটা একটা বাস্তবতার দিকে আমাদের আহ্বান করছে সেই বাস্তবতাটা কি পৃথিবী এখন মনে করে অস্ত্রের শক্তির পাশাপাশি অর্থের শক্তির পাশাপাশি রাষ্ট্রগুলোর একসঙ্গে হয়ে যাওয়ার শক্তির পাশাপাশি বাজারের যারা ভোক্তা তাদের পছন্দ অপছন্দের শক্তিও অনেক বড় শক্তি এবং যারা ব্যবসা করে ব্যবসা পরিচালনা করে তারাও পৃথিবীতে শক্তির ভারসাম্য তৈরি করা এবং নষ্ট করার ক্ষেত্রে যারা কোটি কোটি ডলারের অস্ত্রের মালিক তাদের সমান্তরাল একটা ভারসাম্য তৈরি করার ক্ষমতা তাদের হয়ে যায় বাংলাদেশের তরুণ আলেমরা এই জায়গাটা আগে ছিলেন না গত কয়েক বছর তারা চলা শুরু করেছেন আমি এখানে আসার পরে রফিকুল ইসলাম খান সাহেব কথা বলেছেন আগে আর অনেকে বলেছেন পরে অনেকে বলবেন আমি নিজে বুঝি এবং বিশ্বাস করি আজকের মজলিসটা হলো প্রধানত ব্যবসা বিষয়ক টেকনিকগুলো নিয়ে আলোচনা কিন্তু আমি একটা অন্য কথা বলতে চাই সেটা হলো যদি এই টেকনিকগুলো জায়েজ টেকনিকগুলো কাজে লাগিয়ে আমাদের ভেতরেই প্রেরণা থাকে যে বাংলাদেশে বাজারটাকে আমরা প্রভাবিত করব আমরা ছোটো ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারি কেউ ছোটো ডিলার হতে পারি নতুন পণ্য উদ্ভাবন বা প্রোডাকশনে আমি যেতে পারি বাইরে থেকে কোনো জিনিস আনতে পারি উদ্যোক্তার অনেকগুলি স্তর আছে আমি পাঁচ লাখ টাকার ব্যবসায়ী হতে পারি পাঁচ কোটি টাকার ব্যবসায়ী হতে পারি কিন্তু বাজারকে আমি প্রভাবিত করা এবং বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ইতিবাচকতার দিকে আহ্বান করার একটা পর্যায়ে আমি যাওয়ার চেষ্টা করি এটা একক একজন ব্যক্তি হলে কঠিন ছিল দুইজন বন্ধু হলে কঠিন ছিল কিন্তু কমই উদ্যোক্তা প্ল্যাটফর্মে অনেক অনেক মানুষ এবং প্রায় সবাই ওলামায় কেরা সবাই তরুণ আলেন আমি আপনারা সচেতনভাবে লক্ষ্য করেছেন কি না আমি যেটা লক্ষ্য করেছি আপনাদের কাছকে আমি বলি গত পাঁচ বছরে মানুষ বাদাম খাওয়া শিখেছে এর একটা বড় ভূমিকা কমি উদ্যোক্তা প্ল্যাটফর্ম গত পাঁচ বছরে মানে এই জিনিসটাকে আমি উদাহরণ দিচ্ছি ছোট্ট ছোট্ট বিষয় খেজুরের যে একটা বাজার গত বাজেটে এই কথাতে এসছে এবার রমজানে এসেছে যে খেজুরের দাম কেন বেড়ে গেছে কারণ এবার সরকার শুল্ক পরিমাণ বাড়িয়ে দিয়েছে এটার সঙ্গে ভ্যাট ট্যাক্সের পরিমাণ বাড়িয়ে দিয়েছে কেন যে গত চার পাঁচ বছরে এটাকে আর শৌখিন অথবা প্রণোদনা যুগ্য একটা আমদানি পণ্য হিসেবে সরকার দেখতে চায় নাই এটা মানুষ যারা ব্যাপক আগ্রহের সঙ্গে কিনে তাদের সঙ্গে যুক্ত করলেও তারা কিনবে এই জন্য এটাকে একটা জরুরি পণ্য ভেটযুগ্য পণ্যের মধ্যে ফেলে দিয়েছে এটা এই যে সরকারের অর্থনৈতিক আচরণ পরিবর্তন করণ মূলত বাজারের আচরণের পরিবর্তনের কারণে বাংলাদেশের এখন কোনো গ্রাম নাই শহর নাই যেখানে রমজান মাসের বাইরেও খেজুর খাওয়া হয় না এটার পেছনে বিশাল মনস্তত্ব কাজ করেছে বাংলাদেশে যদি আজকে কমই উদ্যোক্তা ফোরাম মনে করে যে আগামী দশ বছর পরে কোন ধরনের পাঞ্জাবি বাংলাদেশের শহরের ছেলেরা পড়বে এটা আমরা ডোমিনেট করব তারা পারবে আমাদের মেয়েরা কোন ধরনের থ্রি পিস ব্যবহার করবে সেটার আয়তন কতটুক বড় থাকবে শাড়িগুলো কেমন থাকবে বোরকাগুলো কেমন থাকবে এখন তো আমরা আমদানি করি এখন তো আমরা অন্যের দ্বারা প্রভাবিত হই কোন কোন ফল বাংলাদেশের মানুষ বেশি খাবে আমাদের দেশে কোন উৎপাদন হয় কোনটার আমাদের প্রণোদনা করা উচিত স্টাইল আমরা শেখাবো পণ্য আমরা খাওয়াতে শিখাবো মানুষকে চয়েস করার পদ্ধতি আমরা বলে দেব কারণ আমরা লাখো ব্যবসায়ী যখন একটা কাজ করতে থাকব আমাদের পছন্দ করা টি শার্ট তারা ব্যবহার করবে আমাদের পছন্দ করা টুপি তারা ব্যবহার করবে আমাদের পছন্দ করা খাদ্য পণ্য এবং ডেকোরেশন পণ্য এবং জীবন জগতের সঙ্গে জড়িত বস্ত্র পোশাক ফ্যাশন সব কিছুর ক্ষেত্রে একটা ভালোর দিকে যাওয়ার পথ তৈরি হবে যদি সঙ্গবদ্ধভাবে এই কাজগুলো আমরা করার চেষ্টা করি আমি আজকে কমি উদ্যোক্তার এই প্ল্যাটফর্মে এসে আপনাদের কাছে আমার তরুণ বন্ধুদের কাছে এই শক্তিটা সম্পর্কে সচেতন হওয়ার আহ্বান জানানো এটা একটা অনেক বড় শক্তি মানুষের পছন্দ নির্ধারণ করে দেওয়ার শক্তি এটাকে অনেক ভাবে আপনি ভাবেন আপনি অনেক দৃশ্য পাবেন আজ থেকে বিশ বছর আগে মেয়েরা যে পোশাক পরতো এখন তার চার একটু খোলামেলা পোশাক পরে নগরের মেয়েরা বেছে বেছে এই পোশাক গুলো খোলামেলা বানায় না যারা ফ্যাশন সরবরাহ করে বাংলাদেশে বড় বড় ইন্ডাস্ট্রি বড় বড় প্রতিষ্ঠান আরঙের মতো তারা একটা নতুন পোশাক নামায় বাজারে পোশাকের বাম পাশটা খোলা থাকে উন্নাটা ঝুলানো থাকে অথবা চুল খোলা রাখার একটা ব্যবস্থা থাকে তারা ওইটা নামাইতে থাকে টেলিভিশনে প্রচার হতে থাকে আমাদের নগরের মেয়েরা দিকে হতে থাকে ওইটা পরে মানুষ ব্যক্তিগত উদ্যোগে পোশাক বানাইতে উদ্যোক্তা এই বিশাল প্ল্যাটফর্ম যদি নিয়োগ করি আমরা যে আগামী সময়ে ইতিবাচকতার পক্ষে ব্র্যান্ড নির্মাণ করব আমরা মানুষের প্রবণতাটাকে শুদ্ধ করে দেব আমরা আমরা মানুষকে শেখাবো যে আপনি এটা করেন আপনি এইটা খান আই পোশাকটা সুন্দর চারদিকে সে যাবে এবং এটা পাবে তখন এটার দ্বারা ফল হবে আমরা সুন্দর ফল পাবো দুই নম্বর কথা হলো বয়কট কথাটা আসে এবং সামনের দিনেও আসবে এটা নিয়ে অনেক কথা আছে পক্ষে বিপক্ষে অনেকে বলেন যে আপনি কয়টা পণ্য বয়কট করবেন প্রশ্ন খুব অযৌক্তিক না আবার অনেকে বলেন বয়কট করে মারামারি করে আপনি কি করবেন আবার অনেকে এটাও বলেন যে আপনি দুই টাকা কেন তাদেরকে দিবেন যেটা আমরা বলি আসল আপনি একটা পণ্য নিয়ে প্রফিটটা দুই টাকা তাদেরকে কেন দিবেন কিন্তু এই সকল প্রশ্নের একটা কমন উত্তর আছে সেটা হলো আমাদের পণ্য নির্মাণ করতে হবে পণ্য উৎপাদন করতে হবে যেন বয়কট কথাটা নিয়ে বেশি প্যারেশান হইতে না হয় আমরা খুব দ্রুত আমাদের চয়েস পরিবর্তন করতে পারি সব জিনিস আওয়াজ করে হয় না অন্ধকার লাঠি দিয়ে দূর করা যায় না আমার পছন্দ একজন কোল্ড ড্রিঙ্কস খায় ধরুন কোল্ড ড্রিঙ্কসের অনেক বন্ধত্ব আছে ওই আলোচনায় আমি এখন যাচ্ছি না বৈধ কোল্ড ড্রিঙ্কস খায় খাবে সে আমার বয়ানে এসে থামবে না এখন আমি যতই তাকে বলি তুমি কোল্ড ড্রিঙ্কস এটা খাবা না এটা তার জন্য প্রাথমিক ইসলাম আমার কথা যদি শুনে সে মেনে যায় তো মান্য আর তা না হলে তার জন্য আমার উপর উপর ঢৌকো নৌকো স্থাপন হওয়া উচিত তুমি এইটার পরিবর্তে এটা খাও তখন এটা কাজে লাগে সে চয়েস পরিবর্তন করে আমাদের সাবানের ক্ষেত্রে ভুগ্গপণ্যের ক্ষেত্রে সকল কিছুর ক্ষেত্রে যখন আমরা সমানে অগ্রসর হতে পারবো বহুজাতিক আগ্রাসী কোম্পানিগুলো প্রতিবেশী দেশে প্রভাব বিস্তারকারী কোম্পানিগুলো এমন কি বাংলাদেশের এমন প্রতিষ্ঠান যেগুলো আমাদের সঙ্গে স্বচ্ছতার আচরণ করে না তাদের প্রোডাক্টগুলো বর্জন করা এবং ভালো জিনিসকে বাছাই করে নেওয়ার পথ তৈরি হয় আমরা যদি বাংলাদেশে আমাদের ব্যবসা চেষ্টার পাশাপাশি জাতির জন্য ভালো কিছু দেওয়া উম্মার জন্য সুন্দর কিছু নির্মাণ করা ভালো চয়েজ উপস্থাপন করার সুযোগ তৈরি করে দেওয়া এবং যখন পুরো সংকট আসে মানুষ কিন্তু অপেক্ষা করতে থাকে যে আপনারা একটা কিছু দেন আমরা ওইটা নেব আপনারা একটা কিছু দেন আমরা ওইটা নেব মানুষ খুঁজে গত কিছুদিন যাবৎ আমি অনেক জায়গায় দেখেছি অনেকে উৎসাহিত করার জন্য এরকম বলে দেয় যে আপনি ডিটারজেন্ট হিসাবে এটা ব্যবহার করতে পারেন লিভার এর বিপরীতে আপনি এইটা ব্যবহার করতে পারেন ওইটা ব্যবহার করতে পারেন মানুষ খুঁজে সুগন্ধি এটা ব্যবহার করতে পারেন কিন্তু আমরা যদি এই জিনিসগুলি সুন্দরভাবে করতে থাকি তখন অটোমেটিক বাজার আমাদের হাতে চলে আসবে ভোক্তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হবে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে অনেকে বলে যে উনিও এই ব্যবসা করছেন উনিওই ব্যবসা করছেন উনিওই ব্যবসা করছেন এতে তো বাজার নষ্ট হচ্ছে আমাকে একজন ব্যবসায়ী এই কথা বলেছেন যে বাংলাদেশের জন্য এটা একটা সৌভাগ্যের জিনিস যে এখানকার বাজারটা অনেক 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 বড় যদি কোনো একজন মানুষ মনে করে যে আমি একটু ডিফারেন্ট করবো তার চেয়ে একটু ভিন্ন ব্যবসা করবো ব্যবসা ওইটাই সুগন্ধির ব্যবসাই করব খেজুরের ব্যবসায়ী করব আমি একটু অন্যরকম কিছু করে করবো তাহলে আমি শূন্যতা পূরণের জন্য উম্মার উপকার করার জন্য কাজ করার আহ্বান জানাবো এবং সর্বশেষ যে কথা বলবো ব্যবসা সমাজে মানুষের সঙ্গে মানুষের দেখা হওয়ার সবচেয়ে বহুল প্রচলিত মাধ্যম অন্য অনেকগুলো পেশা আছে অনেকগুলো ক্ষেত্র আছে যেখানে মানুষের সঙ্গে মানুষের দেখা হয় কিন্তু ব্যবসার দেখা হওয়াটা সবচেয়ে বেশি হয় ব্যবসার ক্ষেত্রে একজন মানুষ হয়তো ট্রেনে যাবে বছরে বাসে দুইবার উঠবে বছরে বার তার বাসের ওয়ালার সঙ্গে দেখা হবে দশ বারে তেমন এমন কোন মানুষ ঢাকা শহরে নাই অথবা বাংলাদেশে নাই তার মুদির দোকানে যেতে হয় না মাসে কয়েকবার অথবা মুদির দোকানের মতো এই ধরনের দোকানগুলোতে মার্কেটগুলোতে তার যেতে হয় না এরকম মানুষ নাই মানুষের সঙ্গে সবচেয়ে বেশি দেখা হয় ব্যবসায়ীদের মানুষের সঙ্গে সবচেয়ে বেশি যোগাযোগ হয় যে কাউন্টারে সেটা হলো ব্যবসার কাউন্টার তো এইটা ব্যবসায়ী যারা আমরা আমাদের আচরণ আমাদের কোয়ালিটির ক্ষেত্রে আমাদের আকর্ষণতা আমাদের অঙ্গীকার পূরণ আমাদের ভদ্রতা যেটা আগের ভাই বলে গেছেন আমাদের ভাষা আমাদের বিহেভিয়ার এটা একটা বিরাট দাওয়াতের ক্ষেত্র তৈরি করতে পারে বাংলাদেশে আলেমরা যদি ভালো ব্যবসা করেন অন্য কোনো দাওয়াত যদি নাও দেন ব্যবসাটা ভালো করছেন এই দাওয়াতটাই অনেক বড় দাওয়াত হবে মানুষ বলবে এদের আচরণ সুন্দর এদের কথা সুন্দর এদের পণ্য সুন্দর এরা যে কথা বলে এটা রক্ষা করে এটা আমাদের জন্য অনেক বড় দাওয়াতের কাজ হবে এবং এই ভূখণ্ডে বিশেষ করে পাক উপমহাদেশে ইসলামের প্রচার প্রধানত দুইটা মাধ্যমে ব্যাপক হয়েছে এখানে যে আরব ব্যবসায়ীরা এসেছেন তাদের মাধ্যমে আর এখানে দায়ী হিসেবে যারা এসেছেন তাদের মাধ্যমে মানুষ আসলে গ্রন্থ পড়ে একটা তত্ত্ব সম্পর্কে জানার চেয়ে মানুষকে দেখে জানে বেশি মানুষ দেখে আমাকে যে ধর্মের দিকে বা যে আদর্শের দিকে দাওয়াত দেওয়া হচ্ছে ওই লুকটার আচরণ সুন্দর ওই লুকের কথা সুন্দর তার জীবন সুন্দর তার তত্ত্ব তার জীবন তার পথ চলার মধ্যে এত মাধুর্য এত মুগ্ধতা তখন তার কিতাব পড়তে হয় না সে তাকে অনুসরণ করতে থাকে তো এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া দুঃসময়ের একটা সুন্দর উপহার দুঃসময় অনেক ভালো জিনিসের তৈরি হয় সুন্দর উপহার যে কিছু উদ্যোক্তা মানুষ আমি রোকন রাইয়ানকে চিনি তার বন্ধুরা অন্যরা যারা আছেন গোটা কমি উদ্যোক্তা প্ল্যাটফর্মে অনেকে আমার পরিচিত অনেকের সঙ্গে আমার পরিচয় নাই কিন্তু আমি সবাইকে এই অর্থে আপন মনে করি যে সবাই কৌমি মাদ্রাসার ফারেক হওয়া তরুণ এবং সবাই নতুন একটা ময়দান আমাদের জন্য আবাদ করছেন আমি ব্যবসাটাকে শুধুই অর্থ উপার্জনের ক্ষেত্র হিসাবে দেখতে চাই না অর্থ উপার্জনের অনেক ক্ষেত্র আছে বৈধ উপার্জনের ক্ষেত্র সবগুলোই ভালো কিন্তু প্ল্যাটফর্মটা একটা বিপ্লবের মতো যদি আপনারা মনে করেন আওয়াজ কম কাজ বেশি অনেক সময় আমরা বলি না যে পণ্য বয়কট করতে হবে করতে হবে এটা স্লোগান হিসাবে রাজপথে ঠিক আছে কিন্তু দোকানে দোকানে স্লোগান দিলে কোনো লাভ নেই আসলে যদি এক কোটি লোক পণ্যটা বয়কট করে তাহলে দোকান বন্ধ হয়ে যাবে আওয়াজ ছাড়াও বন্ধ হয়ে যাবে অনেক সময় পৃথিবীতে আন্তরাষ্ট্রীয় সম্পর্ক অনেক সময় এমন থাকে অনেক কিছু আওয়াজ করে করা যায় না আবার মানুষের সঙ্গে মানুষের নির্ভর নির্ভরশীলতার এমন অনেক সম্পর্ক থাকে আপনি আওয়াজ করে অনেক কিছু করতে পারবেন না আপনি বাংলাদেশে অনেক কোম্পানির পণ্য নিতে চান না প্রতিদিন আপনি তার সামনে আওয়াজ করছেন হতে পারে সে আপনার দরকারি একটা পণ্য তখন আটকে দেবে আপনার জন্য কিন্তু আপনি তার চেয়ে সুন্দর করে কোনটা করতে পারবেন আওয়াজ প্রচারণার জন্য ঠিক আছে মানুষকে করণের জন্য ঠিক আছে কিন্তু কর্ম প্রক্রিয়া হলো আওয়াজ কম মাইল বেশি তার পণ্য আমি নেব না লাখ লাখ মানুষ তার পণ্য না নিলে আপনার ঘরে এসে জিজ্ঞাসা করবে আপনাদের দাবিটা কি ওই দাবিটা আমি পূরণ করব তবু আমার জিনিস আপনি নেন ঘরে এসে আপনার কাছ থেকে মাপ চাবে বাংলাদেশের যত বড় ব্যবসায়ী হোক যত বড় শিল্পপতি হোক যার পণ্য বাজারে চলে যদি তার পণ্যের ব্যাপারে ভোক্তা যারা আছে তারা সতর্ক অবস্থান গ্রহণ করে আগ্রহ আগ্রহের সময় ব্যক্ত করে সতর্কতা সতর্কতার সময় ব্যক্ত করে অনীহা ব্যক্ত করার সময় অনিহাটা ব্যক্ত করতে পারে তাহলে এই সকল আপনার কাছে নত হবে এটা একটা একটা অনেক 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 বড় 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 মেকানিজম প্ল্যাটফর্ম কাউন্টার জায়গা ব্যবসায়ীরাই তো এই জায়গাগুলোর পাওয়ার সম্পর্কে শক্তি সম্পর্কে আমাদের সচেতন হয়ে যদি আমরা সামনের দিনগুলোতে পদক্ষেপ রচনা করতে পারি সামনের দিন ভালো দিনগুলোর দিকে চোখকে আমরা দূর থেকে অগ্রসর করতে থাকবো কাজ করতে থাকবো আজকে যার হাতে পাঁচ লাখ টাকার পুঁজি বা দশ লাখ টাকার পুঁজি সে যদি এইভাবে চিন্তা করে কোনোদিন তো আমরা বাংলাদেশের কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না হতাশ হয়ে যায় অথবা তার ফুল স্টপ দিয়ে দেয় তার স্বপ্নের মধ্যে তাহলে এটা ঠিক হবে না বরং বাস্তবতার সঙ্গে মিল রেখে স্বপ্নটাকে লম্বা করতে হবে আজকের বাংলাদেশে যারা কি বলে এটাকে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীদের সমিতির প্রধান ব্যক্তি বড় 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 ইন্ডাস্ট্রিয়ালিস্ট হাজার কোটি টাকার পুঁজি এবং ট্যাক্সে হাজার কোটি টাকা তার কাছে আছে হিসেবে আপনি আজ থেকে চল্লিশ বছর আগে প্রত্যেককে টিপ দেন আমি তো হলভ করে বললে আমার হলক ভাঙবে না সম্ভবত যে এখন যারা হাজার কোটি টাকার মালিক পঞ্চাশ বছর আগে উনি পাঁচ লাখ টাকার বা দশ লাখ টাকার মালিক নন নব্বই পার্সেন্ট লোককে আপনি এরকম পাবেন খুব ক্ষুদ্র ব্যবসায়ী ছোট করে শুরু করেছে। আজকে বসুন্ধরা বিশাল ভূমির ব্যবসায়ী তার সুনাম বদনাম আমি বলবো না কিন্তু আমার বয়স বা বছর ঢাকা শহরে আমরা যখন পনেরো বছর ষোলো বছরে বিচরণ করি বসুন্ধরা চিনতাম না আমরা চিনতাম ইস্টার্ন হাউসে আমরা চিনতাম ইসলাম ইসলাম গ্রুপের যে ভূমির ব্যবসা আপনি এই পল্টনের বিভিন্ন জায়গায় ঘুরলে ইস্টার্নের বড় বড় বিল্ডিং গুলি দেখবেন ফ্ল্যাটের ব্যবসা প্লটের ব্যবসা জহরুল ইসলাম সব এই ব্যবসা শুরু করেছেন ঢাকা কেন্দ্রিক যে বিশাল বিস্তার তার দেখেছি এরপরে আর কেউ আসতে পারে এটা আমরা মনে করি না আমি আশির দশকের গল্প বলছি আশির দশক পঁচাশি থেকে নব্বই পর্যন্ত আপনি যমুনা দেখছেন বসুন্ধরা দেখছেন আমি তো বলবো তাদের নামও ছিল না তারা গর্ভেও ছিল না তাদের মানে মা বলে না যে এই ব্যবসার গর্বের মধ্যে ভ্রূণ হিসাবে অবস্থান করছিল এই জায়গাতেও তারা ছিল না কিন্তু এখন বাংলাদেশে তারা ফ্যাক্টর তারা রাজা এই জায়গায় তাদের সততা অসততার অন্য গল্পগুলো আরেক জায়গায় আমি সেই জায়গায় যাচ্ছি না বাংলাদেশে আপনি গত চল্লিশ বছরে কারা কিভাবে অগ্রসর হয়েছে এটা নৈতিক অনৈতিকতার দিকগুলো ভিন্ন কিন্তু এদের প্রত্যেকের আপনি চল্লিশ বছর আগে তার পুঁজি পাবেন দশ লাখ পাঁচ লাখ বিশ লাখ পঁচিশ লাখ এক কোটি টাকা পুঁজি পঞ্চাশ বছর আগেও ছিল এরকম লোক নব্বই জনের কাছে আপনি পাবেন না এখন যারা প্রতিষ্ঠিত তো আপনারা আগামী চল্লিশ বছর পরে বিশ বছর পরে ত্রিশ বছর পরে বাংলাদেশের এফ এর এক একজন ডিরেক্টর হবেন না এটা কে বলে দিয়েছে স্বপ্নের কোনো ফুল স্টপ নাই স্বপ্নের কোনো দাড়ি নাই অমূলক অতিশয় এমন কাজ করা ঠিক হবে না যেটা আমার জন্য হটকারিতা হবে স্বপ্নের সঙ্গে বাস্তবতার মিল রেখে রেখে পদক্ষেপ নিতে হবে আমি উদ্যোক্তা প্ল্যাটফর্মের এবং এই প্ল্যাটফর্মের আশেপাশে যারা রয়েছেন আলেম ইসলামী সুন্দর মনস্তত্ব মন মুসলমানদের প্রতি দরদি এবং সদ ব্যবসায়ী যারা আছেন যেখানে আছেন প্রত্যেকের আগামী পৃথিবীতে আগামী বাংলাদেশে উত্থান কামনা করি দোয়া করি কারণ অর্থনীতির শক্তি বাজারের শক্তি পণ্যের শক্তি উৎপাদনের শক্তি হাজার হাজার ট্যাঙ্কের চেয়ে এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে পৃথিবীতে আল্লাহ তালা আমাদেরকে ওই শক্তিতে শক্তিমান করুন আপনাদের এই প্ল্যাটফর্মকে দিন দিন সচল রাখুন সচল করুন এবং পারস্পরিক সহযোগিতা যারা ডায়াসে আছেন তারা যারা অডিয়েন্সে আছেন তাদের সঙ্গে যেন মিলে চলেন সুন্দর সুপরামর্শ মত বিনিময় একজন আরেকজনকে ধরিয়ে দেওয়া পথ চলার ক্ষেত্রে যেগুলো দরকার মাথা ঠান্ডা রাখা এবং প্রতি মুহূর্তে নিজেদের মধ্যে বুঝা পরামর্শ সুন্দর করে সামনের দিকে অগ্রসর হওয়া এই মনোবৃত্তিও সবার লাগবে এই মনোবৃত্তি সহ সামনে অগ্রসর হওয়ার তৌফিক দিন আবারও সবাইকে ধন্যবাদ জানাই মুবারকবাদ জানাই যারা আমাকে মহব্বত করে ডেকেছেন যারা ধৈর্য ধরে শুনেছেন সবাইকে জানাই সুক্রিয়া জানাইহামদুলিল্লাহ রবিল্লা